স্লো ইন্টারনেট আর বাফারিং দেখতে দেখতে ক্লান্ত? আপনার ডিজিটাল জীবনের গতি ফিরিয়ে আনতে আমরা এনেছি রুইজি সেরা চারটি রাউটার মডেল। আর ওয়ারেন্টির ক্ষেত্রে তিন বছরে ভেঙে যাক, পুড়ে যাক অথবা পাওয়ার লস, আপনি ওয়ারেন্টির সুবিধা পাবেন খুব সহজে। যারা কম দামে ছোট পরিবারের জন্য সেরা পারফরমেন্স চান, তাদের জন্য ইডাব্লিউ তিনশো এন এবং ইডাব্লিউ তিনশো প্রো এই দুটি রাউটারই যথেষ্ট। আর প্রো মডেলে অতিরিক্ত অ্যান্টেনা থাকায় পাবেন আরও শক্তিশালী কাভারেজ। আপনার ইন্টারনেট কানেকশন যদি একশো এমবিপিএস এর উপরে হয়, তবে বেছে নিন ই ডাব্লিউ তেরোশো জি এই রাউটারটি। এটি একটি এসি তেরোশো ডুয়াল ব্যান্ড রাউটার, পাঁচটি শক্তিশালী অ্যান্টেনা, গিগাবিট পোর্ট এবং মু মিমো প্রযুক্তির কারণে আপনার ফোর কে স্ট্রিমিং এবং অনলাইন গেমিং হবে আরও দ্রুত, আরও মসৃণ। আর যারা আলটিমেট কাভারেজ এবং পারফরম্যান্স চান, তাদের জন্য ই ডাব্লিউ বারোশো জি প্রো। এটিতে আছে ছয়টি হাই গেইন অ্যান্টেনা। শুধু দ্রুত নয়, রি মেশ সাপোর্টের মাধ্যমে আপনার পুরো অফিস কিংবা বাসায় দিবে নিরবচ্ছিন্ন সিগন্যাল। ছিয়ানব্বইটি পর্যন্ত ডিভাইস কানেক্ট হলেও পাবেন স্থিতিশীল গতি। প্রতিটি Ruijie router সেট করা খুবই সহজ এবং আপনি পাবেন তিন বছরের ওয়ারেন্টি। রি রাউটার অ্যাপ দিয়ে যে কোনো জায়গা থেকে আপনার নেটওয়ার্ক নিয়ন্ত্রণ করুন, প্যারেন্টাল কন্ট্রোল সেট করুন আর থাকুন নিশ্চিন্ত। Network Zone থেকে যে কোনো ব্র্যান্ডের যে কোনো মডেলের রাউটার সহ networking যে কোনো প্রোডাক্টস নিতে স্ক্রিনে থাকা নাম্বারে সরাসরি কল করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন। ধন্যবাদ।